আমন্ত্রণ চ্যানেল 24 এর বিকাল ৪টার খবরে শুনছিলেন সিলন ফ্যামিলি ব্লেন্ডের শিরোনাম। আপনাদের সাথে থাকছি আমি শাহনাজ শাহরিয়ার।
আরএফএল কিচেন সিঙ্ক, স্বাস্থ্যকর কিচেনের চিরস্থায়ী সমাধান।
৫৩ বছর পুরনো নির্বাচনী ব্যবস্থা পরিবর্তন হওয়া দরকার বলে মনে করছে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল bangladesh টিআইবি। এজন্য নির্বাচনী আইন সংস্কারে কমিশনকে প্রস্তাব দিয়েছে সংস্থাটি। জবাবে প্রধান নির্বাচন কমিশনার স্বীকার করেন, গণতান্ত্রিক চেতনা থেকে যেভাবে ভোট হওয়া দরকার ছিল তা হয়নি।
আগারগাঁও নির্বাচন কমিশন সভাকক্ষে নির্বাচন কেন্দ্রিক আলোচনায় মুখোমুখি কমিশন এবং ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল bangladesh টিআইবি। বৈঠকে উঠে আসে সম্প্রতি জাতীয় সংসদ নির্বাচন নিয়ে প্রকাশিত টিআইবির বিশ্লেষণ ও প্রতিবেদন, যেখানে গেল ৫৩ বছরের নির্বাচনী প্রক্রিয়া ও আইন ঢেলে সাজানোর পরামর্শ টিআইবির।
যে নির্বাচনী ব্যবস্থা যেটি আছে সেটি আমাদের ৫৩ বছর স্বাধীনতার পর আমরা সুপারিশ করেছি এটাকে পরিবর্তনের বা নতুন করে ঢেলে সাজানোর দরকার। যার মধ্যে আমরা যে একটা পদ্ধতি বলেছি, পরামর্শ দিয়েছি যে প্রপোর্শনেট রিপ্রেজেন্টেশন ব্যবস্থা, যেটা অনুপাত ভিত্তিক প্রতিনিধিত্ব।
প্রতিবেদনে উঠে আসে নির্বাচনকালীন সরকার ব্যবস্থা এবং স্বার্থের দ্বন্দ্বমুক্ত ভূমিকা নিশ্চিতে ব্যর্থতার খতিয়ান। টিআইবির পরামর্শ একদিনের পরিবর্তে কয়েক ধাপে জাতীয় নির্বাচন অনুষ্ঠানের। অভিমত, সংসদে একচ্ছত্র আধিপত্য প্রশ্নবিদ্ধ করছে জবাবদিহিতাকে।
লেভেল প্লেইং ফিল্ড বলতে যেটা বোঝায়, সমান প্রতিযোগিতা ক্ষেত্র নিশ্চিত করার জন্য স্বার্থের দ্বন্দ্বমুক্ত ভূমিকাটি নিশ্চিত করার যে প্রয়োজন ছিল সেই জায়গায় ব্যর্থতার আমরা বিশেষভাবে চিহ্নিত করেছি এবং সেটাই মোটামুটিভাবে আলোচিত হয়েছে। সেখানে দ্বিমতের কোনো সুযোগ ছিল না।
টিআইবির বেশিরভাগ মতামতে সহমত পোষণ করলেও সেক্ষেত্রে রাজনৈতিক স্থিতিশীলতার প্রয়োজন বলে মনে করেন সিইসি। বলেন, কমিশনেরও আইনের সীমাবদ্ধতা আছে।
আমাদের আইনে কিন্তু সীমাবদ্ধতা আছে, আমরা কতটুকু করতে পারবো। রাজনৈতিক সমস্যাগুলোর নিরসন না হলে নির্বাচন ব্যবস্থাটা আরও স্টেবল হবে না, আরও স্টেবল হওয়া ডিফিকাল্ট হবে। ওয়ান ইন্ডিয়া থাকবে না, ডিভাইডেড ইন্ডিয়া হবে।
এ সময় সিইসি বলেন, কাজের মাধ্যমেই অভিজ্ঞতা বাড়ে, তবে সুষ্ঠু নির্বাচনের ক্ষেত্রে প্রযুক্তিগত উন্নয়নটাও জরুরি।
আলটিমেটলি কি বলা হলো, ইন্ডিয়ান ইন্ডিপেন্ডেন্স অ্যাক্ট 1947 হলো, সেটা তো আলাপ আলোচনার মাধ্যমে একদিনে হয়নি, it took decades. Thank you.
Neel Mahbub, Channel 24, Dhaka.
কোন দেশের সাথে কার ঝগড়া তা দেখার প্রয়োজন নেই, উন্নয়ন সহযোগী যে হবে তাদের নিয়েই এগিয়ে যাবে bangladesh. গণভবনে এক অনুষ্ঠানে এসব কথা বলেছেন প্রধানমন্ত্রী Sheikh Hasina. সরকার প্রধান বলেন, তৃণমূলে মানুষের ক্ষমতায়ন এক শ্রেণীর সমালোচকের পছন্দ নয়।
জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে নিয়ে আয়োজন করা হয় আমার চোখে বঙ্গবন্ধু এই শিরোনামে এক মিনিটের ভিডিও চিত্র তৈরি প্রতিযোগিতা। এতে জাতীয় পর্যায়ে নির্বাচিত কিশোর তরুণদের সার্টিফিকেট, ক্রেস্ট ও আর্থিক পুরস্কার তুলে দেন প্রধানমন্ত্রী Sheikh Hasina.
পরে বক্তব্যে প্রধানমন্ত্রী বলেন, সরকারের কাছে দেশের উন্নয়নই গুরুত্বপূর্ণ, এক্ষেত্রে কোন দেশের সাথে কার ঝগড়া সেটি বিবেচ্য নয়।
এর পরিবর্তন হবে, পৃথিবীর যুগের সাথে তাল মিলিয়ে চলতে হবে। আর আমরা সবসময় শান্তি চাই, আমরা যুদ্ধ চাই না, সকলের সাথে বন্ধুত্ব চাই এবং সেই বন্ধুত্ব রেখেই কিন্তু আমি এগিয়ে যাচ্ছি। কার দেশের সাথে কার দেশের ঝগড়া সেটা আমার দেখার দরকার নাই, আমার নিজের দেশের উন্নয়নটা আমার আগে দরকার। আমার উন্নয়নে যারা সহযোগিতা করে আমি তাদেরকে নিয়ে চলবো, সেইভাবে আমরা এগিয়ে যাচ্ছি। তো সবাই ভালো থাকো, দোয়া করি আবার ওটা হয়ে ওঠে।
প্রধানমন্ত্রী সমালোচনা করেন এক শ্রেণীর সমালোচকেরও, বলেন তারা তৃণমূলে ক্ষমতায়ন হোক এটি চায় না।
আমাদের যে কিছু এক শ্রেণীর লোক আছে, বেশ তারা জ্ঞানী গুণী, তারা সবসময় তাদের নিজের আরামায়েশটার দিকে বেশি তাকায়। এখন তৃণমূল পর্যায়ে মানুষ শক্তিশালী হয়ে উঠবে, তারা সিদ্ধান্ত নেবে, তারা সিদ্ধান্ত দেবে, তারা ক্ষমতাসীন হবে, এটা একটা শ্রেণী থাকে, তারা কখনোই মানতে পারে না, পছন্দ করে না, বা তারা সবসময় এটার একটা জন্য একটা প্রতিবন্ধকতা সৃষ্টি করে। আর এর সাথে ইন্ধন যোগায় আমাদের যারা স্বাধীনতা বিরোধী ছিল, bangladesh কে একটা পর্যায়ে নিয়ে আসে, এমন পর্যায়ে যে উন্নয়নের যে ধাপটা তিনি উঠিয়ে নিয়ে এসেছিলেন।
পুরস্কার প্রদান অনুষ্ঠানে ইতিহাস থেকে শিক্ষা নিয়ে তরুণ প্রজন্মকে দেশ গঠনে নিজেদের প্রস্তুত করার আহ্বান জানান প্রধানমন্ত্রী Sheikh Hasina. Sadbin Shafiq, channel 24, Dhaka.
Walton fridge কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার।
সাবেক আইজিপি benazir ahmed দেশে না থাকলেও তার বিচার হবে, সরকার কোনো আপোষ করবে না। একথা বলেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। রাজধানীর ধানমন্ডিতে আওয়ামী লীগ সভাপতির রাজনৈতিক কার্যালয়ের সংবাদ সম্মেলনে এই মন্তব্য করেছেন তিনি। জানিয়েছেন, দুদক যে প্রক্রিয়াতে এগোচ্ছে তাদের সরকারের সমর্থন রয়েছে। দুর্নীতি প্রমাণ হওয়ার পর সরকার কাউকে প্রশ্রয় দেয়নি বলেও মন্তব্য করেছেন তিনি। বলেন, বিদেশে টাকা পাচারের বিষয়ে কথা বলতে হলে bnp কে আগে তারেক রহমানের কথা বলতে হবে। এ সময় মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে একজন ব্যর্থ নেতা উল্লেখ করে ওবায়দুল কাদের বলেন, তার কথায় কোনো বাস্তবতা নেই।
আসামি হিসাবে লন্ডনে। আমি একটা কথাই বলেছি, সরকার এখানে দুর্নীতি কারো অভিযোগ প্রমাণিত হওয়ার পর কাউকে ইম্পিউনিটি দিয়েছে কিনা সেটা হলো বড় কথা। বেনজির যদি মামলায় দুর্নীতি বা সাব্যস্ত হয়, দেশে তাকে আসতেই, এখানে সরকার কোনো আপোষ করবে না।
লুটেরা সরকারকে ঠেকাতে না পারলে দেশের অস্তিত্ব টিকে থাকবে না, এই মন্তব্য করেছেন bnp র মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। জাতীয় প্রেস ক্লাবে এক আলোচনা সভায় তিনি এই কথা বলেছেন। জানিয়েছেন, যারা দেশ রক্ষা করবে দুর্নীতিবাজদের তালিকায় তাদের নাম আসছে। এ সময় সাবেক পুলিশ প্রধান বেনজির আহমেদের হদিশ জানতে চান মির্জা ফখরুল। ভবিষ্যৎ প্রজন্ম ঋণের কবলে পড়ছে দাবি করে bnp র মহাসচিব বলেন, পুরো রাষ্ট্র এখন লোনের ফাঁদে জর্জরিত।
এখন আমাদের পত্রিকা খুললে আপনি লুট আর লুট আর লুট ছাড়া কিচ্ছু পাবেন না। অদ্ভুত। তারপর কারা লুট করছে? যারা আমাদের সমাজের সবচেয়ে বড় দায়িত্বে, রাষ্ট্রের দায়িত্বে, তারা সেনাবাহিনীর প্রধান না সাবেক ইমাজিন, যারা আমাদের রক্ষা করে আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর প্রধান আইজি, তাদেরটা বেরিয়ে আসছে।
গত ৬ মাসে অ্যাকাউন্ট থেকে বেনজির কত টাকা তুলেছেন, কোথায় নিয়েছেন সে বিষয়ে খোঁজ চলছে। ভুক্তভোগী চাইলে তার বিরুদ্ধে দুদকে অভিযোগ এবং থানায় মামলা করতে পারবেন। একথা জানিয়েছেন দুদক আইনজীবী অ্যাডভোকেট খুরশিদ আলম খান।
অ্যাকাউন্টগুলোর উপর একটা অ্যাসেসমেন্ট চলছে, পরীক্ষা নিরীক্ষা চলছে। এছাড়াও কোনো অ্যাকাউন্ট আছে কিনা, সেখানে কোনো টাকা ওখানে কোনো টাকা গিয়েছে কিনা, এবং যে টাকাগুলা ওনার এক জব্দের সময় পাওয়া যায় আসলে তার পূর্বে কোনো অ্যাকাউন্ট থেকে টাকা উঠিয়েছে কিনা, সেই উঠিয়ে থাকলে সে টাকাটা কোথায় গিয়েছে, ক্যাশ নিয়ে গেছে না অন্য ব্যাংকে গিয়েছে, এগুলো সব বিষয় কিন্তু এখন গুরুত্ব সহকারে পর্যালোচনা করা হচ্ছে।
এই ঈদে কনকা হাইকোর নির্দিষ্ট পণ্য কিনে ঘষা দিন স্ক্র্যাচ কার্ডে, জিতুন গোল্ড জুয়েলারি আর আকর্ষণীয় সব নিশ্চিত উপহার।
মহাকাব্যের দেবদেবীর মতো কারো অভিশাপে অভিশপ্ত জীবন কাটছে বলে মন্তব্য করেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। গ্রামীণ টেলিকমের কর্মচারী কল্যাণ ফান্ডের অর্থ আত্মসাৎ ও পাচার মামলায় হাজিরা শেষে এই কথা বলেন তিনি। মামলার আদেশের জন্য ১২ জুন দিন নির্ধারণ করেছেন আদালত।
গ্রামীণ টেলিকমের শ্রমিক কর্মচারী কল্যাণ তহবিলের প্রায় ২৫ কোটি টাকা আত্মসাৎ ও পাচারের অভিযোগে দুদকের করা মামলায় হাজিরা দিতে ঢাকার বিশেষ জজ আদালতে আসেন ডক্টর মোহাম্মদ ইউনূস। সকাল 10:30টার দিকে শুরু হয় শুনানি। এ সময় মামলা থেকে অব্যাহতির আবেদন করেন ডক্টর ইউনূস সহ অভিযুক্ত ১৪ আসামি। শুনানি শেষে ১২ জুন আদেশের দিন ঠিক করেন আদালত। শুনানি শেষে ডক্টর ইউনূস অভিযোগ করেন, দেবদেবীর অভিশাপে অভিশপ্ত জীবন কাটাচ্ছেন তিনি।
মহাকাব্যে কিছু দেবদেবী থাকে, তারা অভিশাপ দেয় এবং যাদের উপর অভিশাপ দেয় তারা অভিশপ্ত জীবন যাপন করে। আমিও মনে হয় এরকম কোনো মহাকাব্যের অংশ হয়ে গেছি, কোনো দেবদেবী আমার উপর অসন্তুষ্ট হয়েছে, আমার উপর অভিশাপ করেছে। এই অভিশাপের কারণে আমরা এখানে আজকে দুর্নীতি দমন কমিশনে হাজির হয়েছি। স্মরণীয় ঘটনা যে লোহার খাঁচার ভেতরে দাঁড়িয়ে আছি আদালতের কাঠগড়ায়, এই অভিশপ্ত জীবনের একটা অংশ।
তার আইনজীবীর দাবি, ডক্টর ইউনূসের বিরুদ্ধে অভিযোগ ভিত্তিহীন।
বেনজিরের মতো র্যাবের এবং পুলিশের আইজি হয়ে তার বিরুদ্ধে একদিকে মামলা করা হলো, সম্পদ বাজেয়াপ্ত করার জন্য করা হলো, আর তার জন্য এয়ারপোর্ট এবং বর্ডার খুলে দেওয়া হলো।
তবে দুদকের আইনজীবী বলছেন, মূল মামলার মধ্যে না গিয়ে আসামি পক্ষ বিভিন্ন কথা বলছে। তার দাবি, দায় স্বীকার করেই যুক্তি প্রদর্শন করেছেন ডক্টর ইউনূস ও তার আইনজীবী।
মানি লন্ডারিং এর যে অপরাধ তার বিরুদ্ধে আমরা এনেছি এবং জাল জালিয়াতির যে অভিযোগ আমরা এনেছি, ইনশাল্লাহ আদেশের মাধ্যমে সেটা প্রতিফলিত হবে।
গত বছরের ৩০ মে দুদকের উপপরিচালক গুলশান আনোয়ার বাদী হয়ে ডক্টর ইউনূস সহ ১৪ জনের বিরুদ্ধে মামলাটি করেন। Swapnil Shahriar Shishir, channel 24, Dhaka.
সর্বোচ্চ সুরক্ষার জন্যই ব্যাংকের লকারে স্বর্ণালঙ্কার সহ নানা জিনিস রাখেন গ্রাহকরা। অথচ এবার সে লকার থেকেই ১৪৯ ভরি স্বর্ণ গায়েবের অভিযোগ উঠেছে। চট্টগ্রামে ইসলামী ব্যাংকের চকবাজার শাখার ঘটনায় তৈরি হয়েছে চাঞ্চল্য। যদিও ব্যাংক কর্তৃপক্ষ বলছে লকার থেকে স্বর্ণ গায়েবের কোনো সুযোগ নেই। পুরো বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে।
রোকেয়া আক্তার বাড়ি, যিনি তার নিজের দুই পুত্রবধূ ও এক মেয়ের স্বর্ণালঙ্কার জমা রাখে ইসলামী ব্যাংকের চকবাজার শাখায়। প্রতি মাসের মতো গেল ২৯ মে ব্যাংকে গিয়ে দেখতে পান তার লকার খোলা। এতে যেন মাথায় আকাশ ভেঙে পড়ার অবস্থা তার। তৎক্ষণাৎ চকবাজার থানাকে অবহিত করেন তিনি।
একদম ডিপে হাত ঢুকাই দিছি, এতটুক হাত যাওয়ার পর 7-8টা বক্স পাওয়া গেছে। 7-8টা বক্স বের করে আনছি। বের করে আনার পর আমি একটা একটা করে খুললাম, খুলে দুইটা বক্সের মধ্যে অল্প পরিমাণ গোল্ড পাওয়া গেছে।
এই নারীর দাবি, ব্যাংকের লকার ইনচার্জই ওনাকে জানায় লকার খোলা থাকার কথা। সারা জীবনের জমানো স্বর্ণ গায়েব হওয়ার ঘটনায় ভেঙে পড়েছেন এই নারী।
লকার নাম্বারটা কত যেন আছে, 44। ওর ম্যাডাম আপনার 44 তো খোলা খোলা। আমি কি বললেন খোলা খোলা, আমার লকার খোলা? বলছে হ্যাঁ আপনার লকার তো খোলা। উনি চাবি জাস্ট দিবি আর কি, তখন দেখে যে একদম এত বড় করে খোলা।
অবশ্যই এটা ব্যাংকের ভিতরের কোনো সমস্যা, কারণ বাইরে থেকে তো কেউ আর লকার ভেঙে নিবে না। ফ্যামিলি লয়ারের সাথে কথা বলার পর উনি বলল কোর্টে মামলা করার জন্যে, যদি আমরা আরেকটু ভালো তদন্ত পাই।
এমন ঘটনা জানাজানি হওয়ার পর উদ্বেগ দেখা যায় গ্রাহকদের মাঝে। অনেকেই ছুটে আসেন নিজের লকার ঠিক আছে কিনা দেখার জন্য।
150 ভরি স্বর্ণ ওখান থেকে লকার থেকে চুরি হয়েছে, ওইটা শোনার সঙ্গে আমি অফিস থেকে চলে আসলাম, কিন্তু আমি দেখলাম আমারগুলো ঠিক আছে।
খুবই লজ্জাজনক, এটা কখনোই আমাদের কারো কাম্য না, কারণ আমরা সিকিউরিটির জন্যই তো আসলে বেসিক্যালি ব্যাংকে টাকা রেখে থাকি। সো সিকিউরিটির ব্যাপারটা যদি আমাদের এনশিওর করতে না পারে, তাহলে আমরা কেন ব্যাংকে টাকা রাখবো?
তবে ব্যাংকের লকার থেকে স্বর্ণ উধাও হওয়ার সুযোগ নেই জানিয়ে ম্যানেজার বলছেন বিষয়টি তদন্ত করা হচ্ছে।
আমরা বিষয়টা সিরিয়াসলি নিচ্ছি, আসলে কি এরকম কোনো ঘটনা ঘটছে কিনা, কি খোলা ছিল কিনা, কারণ এটা কোনো খোলার কোনো সুযোগ নেই। কারণ উনি আমাদের কাছে এমন কোনো কি নেই বা অন্য কোনো তৃতীয় গ্রাহকের কাছে এটা কোনো কি নেই।
ঘটনাস্থল পরিদর্শন করলেও এসব বিষয়ে কোনো কথাই বলতে রাজি হয়নি police. Iben Mir, channel 24, Chattogram.
বিকেল ৪টার খবরে নিচ্ছি বিরতি, ফিরছি একটু পরেই।
বছর বিশ্বজুড়ে মোট 50 বিলিয়ন জুতা তৈরি হয়। তার শতভাগের সর্বশেষ ঠাঁই আবর্জনার স্তূপে। জুতায় ব্যবহৃত নানা উপাদানের পুনঃপ্রক্রিয়াজাতকরণও বেশ কঠিন। সমস্যা সমাধানে বেশ কয়েকটি প্রতিষ্ঠান এগিয়ে এসেছে। প্রতি বছর 420 মিলিয়ন জোড়া জুতা তৈরি করে বিখ্যাত ব্র্যান্ড অ্যাডিডাস। 2015 সাল থেকে পুনঃপ্রক্রিয়ায় যুক্ত হয় প্রতিষ্ঠানটি। 2021 সালে প্রতিষ্ঠানটি ফিউচার ক্রাফট লুপ নামে এমন এক জুতা বাজারজাতকরণ করে যার পুরোটাই পুনঃপ্রক্রিয়াজাতকরণ করে নতুন জুতা তৈরি করা যাবে। অন্যদিকে নেদারল্যান্ড ভিত্তিক প্রতিষ্ঠান ফাস্ট ফিট গ্রাইন্ডেড ব্যবহৃত জুতার সকল অংশ আলাদা করে উপাদানগুলো আলাদাভাবে বাজারে সরবরাহ করে। প্রতিদিন 2500 জুতা পুনঃপ্রক্রিয়াজাতকরণ করে তারা। শুধু তাই নয়, অ্যাসিক্সের মতো নামজাদা জুতা নির্মাণকারী প্রতিষ্ঠানকেও কাঁচামাল সরবরাহ করে ফাস্ট ফিট গ্রাইন্ডেড। পৃথিবীর অন্য এক প্রান্তে অ্যাশেভাবে নামের ভারতীয় এক উদ্যোক্তা জুতাকে বর্জ্যে পরিণত করার বদলে বর্জ্য দিয়েই জুতা তৈরি করছে। এই যুবকের প্রতিষ্ঠান ঠেইলিতে প্রতিটি জুতা তৈরি হয় 10টি প্লাস্টিক ব্যাগ ও 12টি প্লাস্টিক বোতল দিয়ে। সোলে রাবার এবং জুতার ফিতায় ব্যবহার করা হয় প্রক্রিয়াজাতকৃত প্লাস্টিক। বর্তমানে প্রতিষ্ঠানটি প্রতি সপ্তাহে 15,000 জোড়া জুতা তৈরি করে। যদিও প্রচলিত জুতা বাজারজাতকরণ প্রতিষ্ঠানগুলোর মতে পুনঃপ্রক্রিয়াজাতকরণ উপাদান দিয়ে উৎপাদিত জুতাগুলো ঠিক তেমন টেকসই হয় না, তবে তারাও পুরোপুরি বাণিজ্যিকভাবে পুনঃপ্রক্রিয়াজাত জুতো উৎপাদনের বিভিন্ন উপায় খুঁজছে। নুসরাত মৌমি, channel 24। মরুর বুকে $22.5 বিলিয়ন খরচে বিশ্বের সবচেয়ে বড় metro rail নির্মাণ করছে সৌদি আরব। রাজধানী রিয়াদে নির্মাণাধীন এই রেল একদিকে পূর্ণতা দেবে কিদ্দিয়া সিটির মতো অন্যান্য মেগা প্রকল্পকে, যাতায়াত ব্যবস্থা সুলভ করবে পর্যটকদের জন্য, অন্যদিকে বদল আনবে মধ্যপ্রাচ্যের এই দেশটি নিয়ে বিশ্ববাসীর চিরাচরিত দৃষ্টিভঙ্গিতে।
Projects and to enlist clients.
যদি সৌদির নির্মাণাধীন মেগা প্রকল্পগুলোর দিকে তাকান, বুঝতে পারবেন এই metro রেলকে বাদ দিলে কোনোটাই বাস্তবসম্মত হবে না।
And clearly, governments and various state institutions are the ones who have the means to provide that.
প্রকল্পগুলোর উদ্দেশ্য শুধুমাত্র অর্থনৈতিক বিষয়টা এমন না, বাইরের বিশ্বের কাছে নিজেদের প্রগতিশীল হিসেবে তুলে ধরাও দেশটির একটি উদ্দেশ্য।
There is a downside, of course, because sometimes projects like that can be a way for autocratic regimes to mask.
109 mile জুড়ে গড়ে ওঠা এই metro rail এ থাকবে 6টি লাইন এবং 85টি স্টেশন। যদিও কাজ শুরুর মাত্র 5 বছর পরই এই রেলপথ চালু হবার কথা থাকলেও বৈরী আবহাওয়া, করোনা এবং ইউক্রেন যুদ্ধে ব্যাহত হয়েছে নির্মাণ কাজ। ঠিকাদারদের $1 বিলিয়ন বাকি নিয়েও ওঠে নানা প্রশ্ন। তবে সকল জল্পনা কল্পনা ছাপিয়ে দ্রুত কাজ শেষ হবার ইঙ্গিত দিচ্ছে সালমান প্রশাসন।
রাজধানী রিয়াদ তার অবকাঠামোগত উন্নয়নে সবসময় তেলের লভ্যাংশের অর্থ ব্যয় করত, এবারও তার ব্যতিক্রম নয়। তবে তেল নির্ভরতা কমাতে বিভিন্ন মেগা প্রকল্পে চলছে বিনিয়োগ। সাথে 2030 সালের ওয়ার্ল্ড এক্সপো আর 2034-এর ফুটবল বিশ্বকাপ আয়োজকের দৌড়েও বেশ এগিয়ে দেশটি। দুইটি আয়োজনেই পর্যটকদের জন্য বিনোদন কেন্দ্র হয়ে উঠবে রিয়াদ। এমন আয়োজন এবং সর্বোপরি দেশটির ভিশন 2030-কে সফল করার জন্য এই metro rail এক অপরিহার্য পদক্ষেপ। নুসরাত মৌমি, channel 24।
ফুলসহ কেটে ফেলা হচ্ছে ডালপালা। রাগ বা ক্ষোভে নয়, তুষারপাত থেকে অবশিষ্ট ফসল রক্ষায় এই কাজ করছেন আফগানিস্তানের নিরখে জেলার কৃষকরা। ময়দান ওয়ারদাগ প্রদেশের এ জেলা সুপরিচিত আপেল, এপ্রিকট ও চেরি উৎপাদনের জন্য। এবার বিপর্যয় ডেকে নিয়ে এসেছে অসময়ের তুষারপাত।
আমার ৫৩ বছর বয়সে এই সময়ে কখনোই এমন তুষারপাত দেখিনি। মাত্রই আপেল ও অ্যাপ্রিকট গাছে মুকুল আসা শুরু হয়েছে। ঠান্ডা আমাদের সব শেষ করে দিল। আপেল চাষি আমার পরিবারের আয়ের একমাত্র উৎস।
সাধারণত নভেম্বর থেকে মার্চের মধ্যেই তুষারপাত হয় আফগানিস্তানে। তবে এবার অপ্রত্যাশিতভাবে হানা দিয়েছে এপ্রিলের শেষের দিকে। দুই দিনে নষ্ট হয়ে গেছে শত শত আপেল, এপ্রিকট, নাশপাতি ও চেরি গাছ। ফলে ব্যাপক আর্থিক ক্ষতির মুখে বাগানিরা।
আমরা অনেক পরিশ্রম করেছিলাম, এই ফুলগুলোই ছিল আমাদের একমাত্র ভরসা, কিন্তু তুষারপাত সব শেষ করে দিল।
دیوالا را بیخی خراب کردن، خانه را بیخی خراب کردن.
সরকারের কাছে অনুরোধ, যত দ্রুত সম্ভব তুষারপাতে ক্ষতির নিরূপণ করুন। আমাদের আয়ের বিকল্প কোনো উৎস নেই, আমাদের সাহায্য করুন।
زردآلو بود، آلو بالو بود، تمام.
তীব্র তুষারপাতে শুধু ফল গাছের ক্ষতি নয়, ধসে গেছে বাড়ির প্রাচীর, ঘরের দেয়ালও। বিষয়টি ভাবিয়ে তুলেছে স্থানীয় প্রশাসনকে।
مردم ما بیشتر در کنار رودخانه
আমাদের লোকেরা বেশিরভাগই নদী তীরে বসবাস করেন, তাই আন্তর্জাতিক পূর্বাভাস ও অভ্যন্তরীণ প্রশাসন সম্পর্কে সচেতন কম। ফলে শুধু প্রাণহানির সঙ্গে বাগান ও কৃষি জমির ক্ষয়ক্ষতি বেড়েছে।
ما دیدیم که نه تنها که
কৃষকরা বলছেন, অসমের তুষারপাতে ক্ষতিগ্রস্ত হয়েছে এই অঞ্চলের প্রায় ২,০০০ পরিবার। মামুন উর রশিদ, চ্যানেল 24। ফুলসহ কেটে ফেলা হচ্ছে ডালপালা। রাগ বা ক্ষোভে নয়, তুষারপাত থেকে অবশিষ্ট ফসল রক্ষায় এই কাজ করছেন আফগানিস্তানের নিরখে জেলার কৃষকরা। ময়দান ওয়ারদাগ প্রদেশের এ জেলা সুপরিচিত আপেল, এপ্রিকট ও চেরি উৎপাদনের জন্য। এবার বিপর্যয় ডেকে নিয়ে এসেছে অসময়ের তুষারপাত।
আমার
৫৩ বছর বয়সে এই সময়ে কখনোই এমন তুষারপাত দেখিনি। মাত্রই আপেল ও অ্যাপ্রিকট গাছে মুকুল আসা শুরু হয়েছে। ঠান্ডা আমাদের সব শেষ করে দিল। আপেল চাষি আমার পরিবারের আয়ের একমাত্র উৎস।
সাধারণত নভেম্বর থেকে মার্চের মধ্যে তুষারপাত হয় আফগানিস্তানে। তবে এবার অপ্রত্যাশিতভাবে হানা দিয়েছে এপ্রিলের শেষের দিকে। দুই দিনে নষ্ট হয়ে গেছে শত শত আপেল, এপ্রিকট, নাশপাতি ও চেরি গাছ। ফলে
এনজিওর চাকরি ছেড়ে মাশরুমের চাষ শুরু করেন অতিউর রহমান মিলন। শুরুর গল্পটা ছিল চ্যালেঞ্জের, কিন্তু ৪ বছরের ব্যবধানে পাল্টাতে শুরু করে ভাগ্যের চাকা। ২৫০০ স্কোয়ার ফিটের জায়গায় এখন ৩টি শেড। বাজারজাত করছেন মাশরুমের আচার, স্যুপ পাউডার, টুথ পাউডার সহ নানান পণ্য। ৪ লাখ টাকা বিনিয়োগে মাসে মুনাফা আসছে অন্তত ৯০,০০০ টাকা।
প্রচুর জায়গা জমির দরকার হয় না, মাত্র আমার ঘরটা 1000 স্কোয়ার ফিটের ভিতরেই দৈনিক 100 কেজি মাশরুমের সংগ্রহ করার উপযুক্ত এই ঘরটা। তো এটা একটা মানে আমার বেশি জায়গা লাগতেছে না এবং এটা কাঁচামালও খুব সহজলভ্য।
প্রযুক্তির সহযোগিতায় বছর জুড়ে।
আপনারা দেখছেন বিকাল ৪টার খবর। ভারত থেকে নেমে আসা পাহাড়ি ঢলে বিপর্যস্ত সিলেটের নিম্নাঞ্চল। নতুন করে প্লাবিত হয়েছে সিটি কর্পোরেশনের বেশ কিছু এলাকা। ৩ দিন ধরে বিপদসীমার উপর দিয়ে বইছে সুরমা নদীর পানি। এতে সিলেট শহরের ১৫, ২২ ও ২৪ নম্বর ওয়ার্ডের প্রায় ১৫টি এলাকায় পানি ঢুকেছে। দুর্ভোগে অন্তত ১৫,০০০ পরিবার। দেখা দিয়েছে ডেঙ্গু ও পানিবাহিত রোগের শঙ্কা। গত ২৪ ঘন্টায় বৃষ্টি না হওয়াতে স্বাভাবিক আছে সুনামগঞ্জের নদ নদীর পানি। এদিকে কুড়িগ্রামে বাড়ছে তিস্তা, দুধকুমার, ব্রহ্মপুত্র নদের পানি, দেখা দিয়েছে ভাঙন। ঘূর্ণিঝড় রিমালে ৬,৮৮০ কোটি টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলে জানিয়েছেন দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ প্রতিমন্ত্রী মোহাম্মদ মহিবুর রহমান।
২০টা জেলার একটা হিসাব আমাদের দিদি সাহেবের মধ্যে আমরা পেয়েছি। সেখানে দেখা যায় ৬,৮৮০ কোটি টাকার একটা খরচের আমাদের একটা একদম জেলা ভিত্তিক হিসাব আমরা একটা পেয়েছি। আগামী ৯ তারিখ আপনারা কাল চূড়ান্ত মন্ত্রণালয় ভিত্তিক হিসাবটা আপনাদেরকে আমরা দিতে পারবো।
রাজধানীর বসুন্ধরা আবাসিক এলাকার একটি অ্যাপার্টমেন্ট থেকে এক জাপান প্রবাসী যুবকের অর্ধগলিত মরদেহ উদ্ধার করেছে পুলিশ। তাদের প্রাথমিক ধারণা, হত্যার পর স্ত্রী পারভিন আক্তার কানাডা পালিয়ে গেছেন।
সিসি ক্যামেরার এই ফুটেজ গত ১৭ই মের।